রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে একসঙ্গে এগারো মৌসুম কাটিয়েছেন Virat Kohli ও AB de Villiers. সতীর্থ হিসেবে তাদের সম্পর্ক যতটা ঘনিষ্ঠ, বন্ধুত্বের দিক থেকেও তা ততটাই গভীর। কোহলির সাম্প্রতিক ব্যাটিং দুঃসময় নিয়ে ডিভিলিয়ার্স তাকে পরামর্শ দিয়েছেন সবকিছু নতুন করে শুরু করার, যেন তিনি রিসেট বাটন চাপেন। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ডিভিলিয়ার্স মনে করেন কোহলির লড়াকু মনোভাব তার সবথেকে বড় শক্তি হলেও এটি মাঝে মধ্যে তার দুর্বলতাও হয়ে দাঁড়ায়। তিনি চান কোহলি মাঠে প্রতিপক্ষ খেলোয়াড় ও সমর্থকদের সঙ্গে ঝামেলায় না জড়িয়ে প্রতিটি বল খেলার পর মানসিকভাবে স্থির হন এবং নিজের খেলায় মনোযোগ দেন। কেন ডিভিলিয়ার্স কোহলিকে এমন পরামর্শ দিলেন তা অনুমান করা কঠিন নয়। ব্যাট হাতে ধারাবাহিকতা হারানো কোহলি মাঠে উত্তেজনাপ্রবণ আচরণের মাধ্যমে বিতর্কও সৃষ্টি করেছেন। সদ্য সমাপ্ত বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত টেস্ট সিরিজ হারার পাশাপাশি কোহলির পারফরম্যান্স ছিল প্রত্যাশার চেয়ে অনেক কম। নয় ইনিংসে তার সংগ্রহ মাত্র একশো নব্বই রান, গড় তেইশ দশমিক পঁচাত্তর। সর্বশেষ সাত ইনিংসে সেই গড় আরও নেমে এসেছে বারো দশমিক চোদ্দোতে, যেখানে রান মাত্র পঁচাশি। এছাড়া কোহলির আউট হওয়ার ধরনটিও ছিল দৃষ্টিকটু। অফ স্টাম্পের বাইরের বল খেলে কিপার কিংবা স্লিপে ক্যাচ দিয়েছেন আটবার। তবে মাঠ ও মাঠের বাইরে তার উত্তেজনাপূর্ণ আচরণ ছিল বেশি সমালোচিত। মেলবোর্নের বিমানবন্দরে এক নারী সাংবাদিককে ধমক দেওয়া থেকে শুরু করে মাঠে প্রতিপক্ষ খেলোয়াড় স্যাম কনস্টাসকে ধাক্কা দেওয়া, এমনকি দর্শকদের উস্কে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। ডিভিলিয়ার্স মনে করেন কোহলির উচিত এই ধরনের ঝামেলায় জড়ানো কমিয়ে নিজের খেলায় আরও মনোযোগ দেওয়া। সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করা এক ভিডিওতে তিনি বলেন, কোহলি তার লড়াকু মনোভাবের কারণে মাঝে মধ্যে ভুল করে বসে এবং ঝামেলায় জড়িয়ে পড়ে। সে ভারতীয় দলের জন্যই লড়াই করার মানসিকতা দেখাতে চায়, কিন্তু এটা কখনো কখনো তার জন্য ক্ষতিকর হয়ে ওঠে। এই সিরিজে আমরা তার কয়েকজন খেলোয়াড়ের সঙ্গে ব্যক্তিগত লড়াই দেখেছি, এমনকি দর্শকদের উস্কে দিতেও সে পিছপা হয়নি। দুই হাজার একুশ সালের ক্রিকেট থেকে অবসর নেওয়া ডিভিলিয়ার্স আরও বলেন, মাঠে সে যে লড়াইয়ে জড়ায় তা তার শক্তি হলেও কখনো কখনো দুর্বলতা হয়ে যায়। যেহেতু সে অনেক দিন ধরে ফর্মে নেই, তাই তার উচিত মাঠের বাইরের ঝামেলা এড়িয়ে প্রতিটি বলকে নতুন করে উপলব্ধি করা। একজন ব্যাটসম্যান হিসেবে তাকে মনে রাখতে হবে প্রতিটি বলই আলাদা এবং তা একটি নতুন ইভেন্ট। ডিভিলিয়ার্সের এই পরামর্শ হয়তো কোহলির জন্য নতুন অনুপ্রেরণা হতে পারে। মাঠে লড়াইয়ের পাশাপাশি নিজের ব্যাটিংয়ে স্থিরতা ফিরিয়ে আনাই এখন কোহলির প্রধান চ্যালেঞ্জ।